আমাদের হৃদয় প্রায়শই পাপের দ্বারা অসুস্থ হয়ে পড়ে, আর এই অসুস্থতার একটি গুরুতর লক্ষণ হল সন্দেহ। যখন আমরা বলি, কোন পথে যাব জানি না, এটা নিয়ে নিশ্চিত নই, অথবা কিছুই নিয়ে আমি নিশ্চিত নই, তখন বুঝতে হবে যে এই অনিশ্চয়তা আমাদের পাপের এক সুস্পষ্ট উপসর্গ। এটি আসলে একটি চিহ্ন যে আমাদের অন্তর পাপের আবরণে ঢাকা পড়ে গেছে এবং তা পরিষ্কার করা হয়নি। বিষয়টা অনেকটা এমন যে যেমন আমাদের শরীর অপরিষ্কার থাকলে বিভিন্ন রোগীর উপসর্গ দেখা দেয়, তেমনি যখন আমাদের হৃদয় পাপের ময়লায় ভরে যায় তখন মানসিক অস্থিরতা ও সন্দেহ দেখা দেয়। এই অসুস্থ হৃদয়ের একমাত্র এবং সবচেয়ে শক্তিশালী প্রতিকার হল ইস্তিগফার, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করা। ইস্তিগফারের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের সব মলিনতা দূর করতে পারি। এটি শুধু আত্মার শুদ্ধিই নয়, বরং সন্দেহ ও দ্বিধার মতো হৃদয়ের ব্যাধিগুলো দূর করে মনকে শান্ত ও স্বচ্ছ করে তোলে। ইস্তিগফার হল আমাদের হৃদয়ের জন্য এক মহৌষধ, যা প্রতিটি পাপীন দাগ মুছে ফেলে আমাদের অন্তরকে আবার আলোকিত করে তোলে।